খেয়াল করেন একটা বিষয়, Awami League বা Sheikh Hasina একটা ভোল পাল্টিয়েছেন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর। যেই কথাগুলো লিখেছেন এটা অকল্পনীয়, চিন্তাই করা যায় না। আসলে কি বেকায়দায় আছেন বলে কি লিখলেন, নাকি সত্যি সত্যি লিখলেন? একটু বিশ্লেষণ করি। Sheikh Hasina কি বলেছেন? বলেছেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে, প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে, নারী প্রধানমন্ত্রী হিসেবে প্রথমে, তার মানে একটা স্বীকৃতি দিলেন। তারপরে বলছেন, পরের লাইনটা খেয়াল করেন, গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদান, গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদান। সে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন করেছেন কার সময়? এরশাদের সময় এবং Sheikh Hasina র সময়। তাহলে সেটারও স্বীকৃতি দিলেন। আবার বলছেন প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে। বলছেন যে BNP নেতৃত্বের এক অপূরণীয় ক্ষতি হলো। সত্যি ক্ষতি হলো, একটা কথাও কিন্তু মিথ্যা না। আবার দেখেন তার কথা রেশ ধরে সজীব ওয়াজেদ জয়, তিনিও কি বলছেন? ধরা হয় যে তিনি হয়তো উত্তরসূরি হবেন Sheikh Hasina র যদি বিদায় নেন পৃথিবী থেকে। দেশের সংকটময় মুহূর্তে, মানে বাংলাদেশে এখন সংকটময় মুহূর্ত বলছেন, যখন সাধারণ মানুষের নিরাপত্তার অভাবে ভুগছে, নিরাপত্তা নেই সত্য, দেশকে অস্থিতিশীল এবং বিরাজনীতিকরণের অপচেষ্টা চলছে, কথাটা একেবারে মিথ্যা নয়, তখন তার এই চলে যাওয়া বাংলাদেশের উত্তরণের পথে, বাংলাদেশের উত্তরণের পথে এক গভীর প্রভাব ফেলবে। চিন্তা করা যায়, এই দুইজনকে মনে করেন Sheikh Hasina ক্ষমতায় আর সজীব ওয়াজেদ জয়ও ওই তথ্য উপদেষ্টা নাকি বলে সেই পদে আছেন, সেই সময় মনে করেন এই বেগম খালেদা জিয়ার বিদায় যদি হতো, এই শব্দগুলি কি ওরা লিখতেন কিনা? তারা লিখতেন? আমার সন্দেহ হয়, কিন্তু লিখেছেন। যখন লিখেছেন আমরা এটাকেই ধরে যদি বিশ্লেষণ করি তাহলে দুইটা জিনিস পাবো। একটা হলো যে বিএনপির মন গলানোর চেষ্টা, একটা কৌশল, কৌশল বলবেন নাকি অপকৌশল বা চালাকি বলতে পারেন, কিন্তু বলে তো ফেলেছেন, মুখ দিয়ে তো ফেলছেন এবং কোনোটাই তো অস্বীকার করা যায় না। তাহলে এই কৌশল হলো যে একটা ধরি আমরা যে এটা যেহেতু মারা গেছেন, যেহেতু অনেক দায় আছে, BNP দোষারোপ করবে, বিরোধীরা দোষারোপ করবে। কালকে আসিফ নজরুলও বলেছেন যে বেগম খালেদা জিয়ার এই মৃত্যুর পেছনে Sheikh Hasina র দায় আছে। তো সুতরাং দায় মুক্ত হওয়া চেষ্টা, ভার মুক্ত হওয়ার চেষ্টা, প্রতিপক্ষকে চিরপ্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন তিনি না থাকলেও তার পুত্ররা আছেন, সেই রাজনীতি তো তারাই ক্যারি করবেন, তাদের সহানুভূতি পাওয়া, তাদের মন গলানো, এটা হতে পারে। আরেকটা হতে পারে হয়তো একটা সুদূর প্রসারী একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে, সেটা খারাপ বা ভালো এটা আপনারা বিশ্লেষণ করবেন। সেটা হলো যে Awami League তো আসলে ঝাড়ে বংশে শেষ, কিছুই নাই। শোক যে জানাবে তারা আনুষ্ঠানিকভাবে, মানে ধরেন দুজন যে যে Tarique Rahman এর সঙ্গে দেখা করবেন বা পরিবারের সদস্যদের কাছে যে শোক জানাবেন, সেই অবস্থার মধ্যেও তো নেই। মানে Awami League হিসেবে তারা পথে ঘাটে কোথাও বেরোতে পারেন না। এবং দেখেন, একসময় খালেদা জিয়ার একটু যাতে মুক্তি দিয়ে চিকিৎসা করা যায়, দলও করেনি যদি মাইন্ড করে, সেজন্য পরিবারের সদস্যরা মানবিক কারণে বারবার গেছে, আর বারবার এই চিঠি করে, একবার হোম মিনিস্ট্রিতে পাঠায়, একবার ল মিনিস্ট্রিতে পাঠায়, ল মিনিস্ট্রি হোম মিনিস্ট্রি পাঠানোর পরে সাত দিন আট দিন দশ দিন পরে বলে যে না, আইনগত কারণে সম্ভব হচ্ছে না, রিজেক্ট করে। প্রতিবার এই চালাকিটা করছে এবং হয়তো এর মূল হোতা হচ্ছে আনিসুল হক বা Sheikh Hasina র এই মানে চালাকি বা কূটকৌশল। যাই হোক, আজকে এই বার্তা দেওয়ার মধ্যে দিয়ে Awami League কি আবার বেঁচে যাওয়ার চেষ্টা করছে যাতে Tarique Rahman ক্ষমা করে দেন, অথবা বাস্তবতাটা কি এমন হলো যে Awami League কে এখন মাঠে না আনলে বিএনপির যে প্রবল প্রতিপক্ষ হয়ে উঠছে যে রাজনৈতিক শক্তি জামাতের নেতৃত্বে একটা দক্ষিণপন্থীদের যে একটা হুঙ্কার বা সংগঠিত হওয়ার একটা আভাস, সেটাকে থামানোর জন্য মাঝখানে কি Awami League কে দরকার আছে? তেমন কোনো চিন্তা থেকেই কি Awami League এটা চাললো, এবং বিএনপির কি একটা এক ধরনের সায়ও আছে কিনা? কারণ আগে রাজনীতির মাঠে ছিল BNP জামাত, বিএনপির নেতৃত্বে এই ধর্মীয় রাজনৈতিক দলগুলো ছিল, কিন্তু প্রভাব ছিল বিএনপির, যদিও আস্তে আস্তে খেয়ে ফেলতেছিল বিএনপিকে জামাত, কিন্তু এখন তো একেবারে তারাই মূল প্রতিদ্বন্দ্বী হয়েছে। এটা তো বিএনপির জন্য অস্বস্তিকর। সেই কারণে কি একটা এই বেগম খালেদা জিয়ার মৃত্যুর মধ্য দিয়ে Awami League এর কি রাজনীতিতে প্রত্যাবর্তন করার একটা সুযোগ হইল কিনা, আমি দর্শক এটা ভাবছি। আমার এই কথাটা হয়তো এখন অনেকের কাছে বাস্তব মনে হতে পারে, কিন্তু একটু ভেবে দেখেন, যদি রাজনীতির ভবিষ্যৎ হিসাব নিকাশ করেন তাহলে যে কোনো ফরম্যাটেই হাসিনার Awami League হোক আর হাসিনা বিহীন Awami League হোক, Awami League যদি হাজির না হয় রাজনীতির মাঠে, BNP কিন্তু বিপদে পড়বে বলে রাখলাম, মিলাই নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।